আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাজার জিয়ারতের বিধান কি? আরেকজন প্রশ্ন করছেন, নামাজরত অবস্থায় যদি হাসি আসে তাহলে আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা? আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাজার জিয়ারতের বিধান কি? হ্যাঁ, মাজার জিয়ারতের বিধান, মাজার জিয়ারত করা একটা সুন্নাত। মাজার বলা হয় জিয়ারত গাহ, যেখানে জিয়ারত করার স্থান। তো স্বাভাবিকত প্রত্যেকটাই কবর, যে সমস্ত কবরে খুব বেশি বেশি মানুষ জিয়ারত করে, এটাকে মাজার রূপে আখ্যায়িত করা হয়। যেমন নাকি আল্লাহর প্রিয় বান্দা আউলিয়া ইকরাম, যাদের মাজার জিয়ারত সারাক্ষণ হতে থাকে, সদল বলে মানুষ জিয়ারত করতে থাকে। এমনকি হাদিসে পাকে আল্লাহ নবী বলছেন, শুধু মানুষ নয়, ফেরেশতারাও ওনাদের কবর জিয়ারত করতে থাকেন। তো ওগুলাকে মাজার বলা হয়। তো মাজারে জিয়ারত করার স্থান হিসেবে এটাকে মাজার বলা হয়। তো যেহেতু জিয়ারত এটা শরীয়তের বিধান, আল্লাহ নবীর নির্দেশ। আল্লাহ নবী বলছেন, কাদ নাহাইতুকুম আন জিয়ারতিল কুবুর আলা ফাজারুহা। আল্লাহ নবী বলছেন, আমি তোমাদেরকে প্রথম পর্যায়ে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু সাবধান, এখন তোমাদেরকে বলছি তোমরা কবর জিয়ারত করো, যেহেতু এটা তোমাদেরকে আখিরাত স্মরণ করিয়ে দেয় এবং দুনিয়া বিমুখ করে, আখিরাতকে স্মরণ করে দেয়। তো আল্লাহ নবীর নির্দেশ জিয়ারত করা, এবং খুদ আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে নিয়ে উহুদের সোহাদাই কেরামের নিয়মিত জিয়ারত করতে যেতেন, এটা বুখারী শরীফের হাদিস আছে। এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনার খেলাফতকালে, ফারুক আজম ওনার খেলাফতকালে, ওসমান গনি ওনার খেলাফতকালে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারাও সদল বলে আল্লাহ নবীর অনুসরণে প্রতি বছর নিয়মিত নির্দিষ্ট তারিখে সোহাদাই উহুদের জিয়ারত করতে যেতেন। এভাবে আরও আরও জিয়ারতের, আল্লাহ নবী যে জিয়ারত করতে গিয়েছেন এরকম অনেক হাদিস আছে। জান্নাতুল বকিতে নবী জিয়ারত করেছেন। তাই জিয়ারত করা এটা সুন্নাত, তাই মাজারের জিয়ারত করা এটা শরীয়তের বিধান। এটাকে উপেক্ষা করা বা এটাকে হেয় করা, মাজার জিয়ারত করলে মাজার পূজারি বলা, এগুলা শরীয়তকে উপেক্ষা করা, অমান্য করা এবং জেনে বুঝে শরীয়তের একটা বৈধ জায়েজ সুন্নতের কাজকে এভাবে হেয় করা, এটা কুফরি, এটা কোনো বড় জঘন্য মারাত্মক অপরাধ। এরা দিন ধর্মকে হেয় করছে, এরা শয়তানের অনুসারী। আল্লাহ পাক তাদের থেকে সাধারণ মুসলমানদের ইমান হেফাজত করুক, আমিন। আরেকজন প্রশ্ন করছেন, নামাজরত অবস্থায় যদি হাসি আসে তাহলে আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা? নামাজ অবস্থায় হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবে না, বরং নামাজ শেষে বলবে। এটা হচ্ছে ফতোয়া, ফতোয়া আলমগীরি। তবে কেউ যদি নামাজ অবস্থায় আলহামদুলিল্লাহ বলে তাতে কিন্তু নামাজ ভঙ্গ হবে না।